বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম কৃষ্ণ অর্জুন। মহাধনুর্ধর তৃতীয় পাণ্ডব, কেন তবু বিরস বদন? ওগো সখা কৃষ্ণ ভগবান, জানো সবই কারণ। না না সখা, আমিও তোমার মতন মানবরূপী অতি সাধারণ একজন। আর ভুলিও না তোমার শক্তির মহিমা, সর্বক্ষেত্রে অজেয় তুমি, বন্ধ করো কৌরব পাণ্ডবের যুদ্ধের সূচনা। আমি অতি সাধারণ গোপ সন্তান, অধার্মিক দাম্ভিক রাজা শোনে না মোর কথা। মহালোভী দুর্যোধন চায় শুধু বিরাট শশা গড়া। দিনে দিনে পুঞ্জীভূত পাপ গ্রাসিছে হস্তিনা, সামান্য ত্যাগ নেই বিনা যুদ্ধে দেবে না সূচাগ্র মেদিনীর এক কণা। এখনো থাকিবে তুমি নতমস্তকে মহাধনুর্ধর হইয়া? কিসের এত দুঃখ? গান্ডীব ধরি ক্ষত্রিয়ের কর্তব্য করহে পালন। ওগো প্রিয় সখা কৃষ্ণ, পারিব না এ আদেশ করিতে পালন। এই মহারণে মরিবে পিতামহ ভীষ্ম, দ্রোণ, কৃপাচার্য, মম জ্যেষ্ঠ ভ্রাতা কর্ণ, বাছা বাছা আদি যোদ্ধা। ওগো তৃতীয় পাণ্ডব অর্জুন, তোমার হৃদয়ে জমে আছে এত মায়া, ভুলে গেছে নির্লজ্জ দাম্ভিক দুর্যোধন দুঃশাসনের পৈশাচিক অত্যাচার। এ ঘোর অন্যায় করিও না অনুশোচনা আর। ওই দেখো দিকে দিকে বাজিছে রণডঙ্কা, পাণ্ডব কৌরব শিবিরে মহামহারথী করিছে সমর সজ্জা। মহাহুঙ্কারে দাম্ভিক রাজা দুর্যোধন করিছে যুদ্ধযাত্রা। যুদ্ধে জয় পরাজয় নাহি গণি, ন্যায়ের পক্ষ ধরিলেন দ্রুপদরাজ, বিরাট রাজ সর্বস্ব ত্যাগী। সখা অর্জুন, মায়া ত্যাগ করো, ধর্মরাজ্য প্রতিষ্ঠায় ধরো গাণ্ডীব শক্ত করি। পারিব না সখা ধরিতে এ গাণ্ডীব, কি যেন মায়া এসে অবশ করে এ দেহ তেনু বারে বারে। মনে হয় নাশিব মম প্রাণ যুদ্ধের আগে। শুনিতে পারিব না আর্তের করুণ বিলাপ, দেখিতে পারিব না প্রাণহীন শত শত লাশ। হে সখা অর্জুন, ছাড়ো শোক, ধরো গাণ্ডীব। দেখো মোর বিশ্বরূপ, সকলই ঘটিবে নিশ্চিত। তুমি নিমিত্ত মাত্র, আমি অনন্ত সজীব। বারে বারে আসি আমি মানবের বেশ ধরি, বুঝিয়াছি সখা যুদ্ধ ছাড়া নাহি গতি। ধরিলাম গাণ্ডীব আমি, দাও শুভমতি। বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। একটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।